আমার রেডিওয়ালাই আইছে রে সামনে বসাইয়া, বারে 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 করে, বারে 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 করে, মরণ জায়গা বাজারে সামনে বসাইয়া।
কিরে, এ আপুটা সেই আপুটা না যে হচ্ছে নিজের বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সে চলে যায়? সেখানে গিয়ে আবার তারা যে সুন্দর ভিডিওগুলো করে সেগুলো নাকি আবার পাবলিশড হয়ে গেছে।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে।
শুনছেন নি আপনারা কান খুলে কথাটা, তার বয়ফ্রেন্ড নাকি তাকে হচ্ছে মারা দিয়ে চলে গেছে, আর সে এখন বর্তমানে সিঙ্গেল।
আমি অনেক কষ্টের মধ্যে আছি।
এখন তাকে মারা দিয়ে চলে গেছে বলে সে এখন অনেক বেশি কষ্টে আছে। থাক আপু, আপনি হচ্ছে কষ্টেই থাকেন, তাহলে হচ্ছে আরেকজন আপনাকে মারা দিয়ে চলে যেতে পারবে না।
ডান, গোয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও। ওকে গাইস, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
হ্যাঁ, কতটা নির্লজ্জ হলে তারা আবার নিজের মুখে স্বীকার করে যে আমি আবার হচ্ছে রেডি আছি, তাও আবার ওইটা। সিরিয়াসলি ভাই, এরা কি সত্যিই মেয়ে? মানে ওদের কি কোনো হচ্ছে আত্মীয় স্বজন নাই? না সব আত্মীয় স্বজন হচ্ছে এই দুনিয়া থেকে মারা খেয়ে চলে গেছে।
হ্যাঁ, তারপরে
তারপরে কক্সে যাইতে হইব। আই চুপ থাক।
ভাইয়েরা, আপুমনি এখনও হচ্ছে সিঙ্গেল, তো আপুমনির সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই হচ্ছে আপনাদের যেতে হবে কক্সে, আর কক্সে গেলেই হচ্ছে আপনাদের কিনে দিতে হবে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স। আবার নতুন কোনো একটা আসলে সেটা হচ্ছে আপনাদের সম্ভবত অ্যাফোর্ড করতে হবে। হ্যাঁ রে ভাই হ্যাঁ, তোরাই আইসিস এই দুনিয়াতে হচ্ছে এনজয় করার জন্য, আর আমরা তো আসছি গরুর ঘাস কাটার জন্য, আর আপনি আপনি আপনিও। ওদের জন্য ভাই ফেসবুকে আসতেই পারি না। একটু সব বয়সে তারা হচ্ছে বিয়ে করেছে, আবার ব্যবসাও শুরু করছে। তো একটা কথা কইয়া দিই, অল্প বয়সে বেশি পেকে গেলে কিন্তু সেগুলো দূর পর্যন্ত আগাতে পারে না।
তুই যত কিছুই করস আমার লেভেল আইতে পারবি না। গরিব হইতে পারি মাগার ছোট লোক।
ভাইয়া, আপনার লেভেলে হচ্ছে আমরা কখনো কোনোদিন হচ্ছে যেতেও পারবো না, যেতে চাইও না। আর যারা হচ্ছে আপনাদের লেভেলে যেতে চায় তাদেরকে বলি একটু সাবধান হয়ে যান।
তোমায় ভুলে যাই কি করে, কারণ তুমি যে আমার প্রথম ভালোবাসা।
খালাতো বোন, তোমার আবার এত বড় সেকা খাইয়া বেকাটা কেডা দিয়ে দিল? হ্যাঁ না মানে তোমার তোমার খালাতো ভাইয়ের কোনো অভাব নাই, একটা বদলে দশটা খালাতো ভাই এমনিতেই রেডি হয়ে যায়। তো কোন খালাতো ভাইটা তোমার হইতেছে সেকাটা দিল?
আসসালামু আলাইকুম খালাতো ভাই,
ওয়ালাইকুম আসসালাম খালাতো বোন, কিন্তু আপনার খালাতো ভাই এখানে নাই, অন্য কোথাও আছে।
মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
কি গো খালাতো বোন, তোমার কানে কি কথা যায় না? তোমার খালাতো ভাই এখানে নাই গা, সে অন্য কোথাও আছে তার অন্য কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে।
ঝড় বৃষ্টির দিন চলে এসেছে, নিজের খেয়াল রাখিও প্রিয়, কারণ তুমি যে চিকন।
কি রে খালাতো ভাই, তোরে আবার এগুলো কি থাকা হইতেছে? হ্যাঁ তুই বলে আবার চিকন উড়ে যাইস না কিন্তু আবার ঝড় বৃষ্টির মধ্যে।
কিছুই না, কিছুই না, কিছুই না। আপনি কিসের জন্য ওই কিরে ওই কিরে ওই কিরে করতেছেন? শুধু শুধু আপনার খালাতো ভাই এখানে নাই, অন্য কোথায় চলে গেছে, ওই কিরে ওই কিরে আরেকজনের সাথে।